দেখতে পাচ্ছেন এটা এক্সেস লেভেলের ব্যান্ড হয়, এটাতে মাছ খেলানো কিন্তু খুবই মজা। আর এই রড দিয়ে কিন্তু সবাই মাছ খেলাইতে পারে না, মানে এই সুপার কার্বন দিয়ে মাছ ধরাও কিন্তু একটা টেকনিকের বিষয় আছে, এটা কিন্তু সবাই কিন্তু এই টেকনিকটা খাটাইতে পারবে না। সো সে কারণে বলছি যারা নেবেন তারা অবশ্যই কিন্তু বুঝে শুনে নেবেন, অযথা নিতে যাবেন না। তো দেখুন কি লেভেলের ইয়া করছে। তো যাই হোক, সবাই আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাত্র 16 গ্রাম, মানে 116 গ্রাম ওজনের একটা টেলিস্কোপ রড। এটা হচ্ছে উন্নত মানের একটা রড, এটা হচ্ছে ভাষা খেলার একটা রড, মানে সুপার কার্বন। এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে আলফা গোল্ড। এটা বাংলাদেশের মার্কেটে বহুত দিন ধরে মার্কেটে আছে, এটা খুবই চাহিদা এবং হচ্ছে ভালো একটা ডিমান্ড, বিশেষ করে আলফা গোল্ডের। এই গোল্ড আলফা গোল্ডটা সবসময় মার্কেটে পাওয়া যায় না, দেখা যাচ্ছে মাঝে মধ্যে আসে, কারণ এটা হচ্ছে হাই রেটের একটা প্রোডাক্ট এবং ইয়াংসন এটা হচ্ছে সবসময় বানায় না। আর হচ্ছে ইম্পোর্টাররা দেখা যাচ্ছে যখন এই প্রোডাক্টটা নিয়ে আসে তখন সবসময় প্রিমিয়াম কোয়ালিটিরটাই আনার চেষ্টা করে। আর এটা অরিজিনাল কোনটা কপি কোনটা সেটাও কিন্তু আজকে ভিডিওতে বলে দিব, আপনারা বুঝে শুনে নেবেন, আমার কাছ থেকে নেন বা যেখানে নেন না কেন অবশ্যই বুঝে শুনে নেবেন, আমি সেটা বলে দেবো। আর রেট প্রাইসটা বলে দেবো ফুল ভিডিওতে, কারা নেবেন কারা নেবেন না সেটা বলে দেবো। তার আগে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক, ফেসবুক আইডি MD Sunny Khan, এটা অবশ্যই আপনারা ফলো করে নেবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সাপোর্ট করবেন। তো চলুন এবার প্রোডাক্টের ফুল ডিটেলসে চলে যাই। তো এটা হচ্ছে লুকিং, এটা আমরা যখন প্যাকেট থেকে বের করি এটা লুকিং এরকম থাকে। আর হচ্ছে প্যাকেটের ভিতরে এরকম একটা কাগজ থাকে। তো ইয়াংসন কোম্পানি, যে এটা ম্যানুফ্যাকচার হয়েছে কোরিয়াতে, যেহেতু কোরিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে এটা হচ্ছে সম্পূর্ণ ডকুমেন্ট আমরা হচ্ছে প্যাকেটের মধ্যে পেয়ে গেছি। আর যেটা চায়না ওটা হচ্ছে চায়নার ল্যাঙ্গুয়েজ দেওয়া থাকবে। তারপরে হচ্ছে এটা প্যাকেটটা দেখায়, প্যাকেটটা জাস্ট লেদারের, গোড়া থেকে আগা পর্যন্ত পুরোটাই দেখতে পাচ্ছেন ইয়াংসন কার্বন আলফা সুপার কার্বন এসবই লেখা আছে, কোনো থার্ড পার্টি কোনো কোম্পানির নাম কিন্তু লেখা নাই। এখানে দেখতে পাচ্ছেন কোরিয়ান ল্যাঙ্গুয়েজে 3 লেখা আছে, আর এখানে কিন্তু আলফা গোল্ড লেখা আছে, এটা কিন্তু কোরিয়ান ল্যাঙ্গুয়েজ। আপনারা ভালো একটা স্ক্রিনশট মারে স্ক্যান করে নেন গুগল ট্রান্সলেশনে যেয়ে, আপনারা বুঝতে পারবেন। কোরিয়ান আর হচ্ছে ট্রান্সলেশন বা বাংলা দিলেই চলে আসবে, বা ইংলিশ দিয়ে দেবেন, তাহলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এখানে লেখা আছে হচ্ছে আলফা গোল্ড, তো এটা আমি দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে। আলফা গোল্ড বা হচ্ছে এই কি বলে আপনার হচ্ছে ইয়াংসন গোল্ড এরকম লেখা থাকে। যাই হোক, আপনারা দেখে নিলে বুঝতে পারবেন এটা। আর এবার হচ্ছে প্রোডাক্টের বডিতে চলে যায়। এটা হচ্ছে যেহেতু আলফা গোল্ড, তো এটা হচ্ছে গোল্ডের মতনই এটা লুকিং হইতে হবে মাস্ট বি, তাহলে তো এটা গোল্ড হইলই না। তো এটা হচ্ছে আলফা গোল্ডের হচ্ছে ফার্স্ট লুক হচ্ছে, এর হচ্ছে আগাটা খুবই সফট, তো দেখতে পাচ্ছেন খুবই সফট। এটা হচ্ছে রিং গাইড আছে, ফলস রিং আছে একটা, দুইটা, তিনটা, তিনটা হচ্ছে ফলস রিং আছে, আর একটা চারটা। তো আগা রিং এ মোট চারটা রিং আছে, যাতে এটা হচ্ছে প্রোডাক্টটা মানে খুব ইজিভাবে ব্যান্ড হতে পারে এবং খুব সুন্দরভাবে ফোল্ড হতে পারে। দেখতে পাচ্ছেন ইজিভাবে কিন্তু ব্যান্ড হচ্ছে। এটা হচ্ছে কিন্তু একটা টেলিস্কোপ রড, দেখুন আমি ছাড়লাম তো পুরো মানে চাবুকের মতন হয়ে গেল। আর এটা হচ্ছে তারপরের পার্ট, পরের পার্টে হচ্ছে একটা রিং আছে আর একটা ফলস রিং আছে। আর লুকিংটা দেখেন সেই লেভেলের একটা লুকিং, মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির ছিপ, এগুলো যেরকম লুক সেরকম হচ্ছে ডিমান্ড, সেরকম চাহিদা, সেরকম দাম, এটা মাথায় রাখতে হবে। তো এটার হচ্ছে প্রত্যেকটা মানে পার্টের ডিজাইনটা খুব সুন্দর। আর পার্টগুলো যদি ভবিষ্যতে ভাঙে বা কারো যদি লাগে অরিজিনালটা, আগে বলছি, যারা যদি লাগে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, আমাদের কাছে আলফা গোল্ডের অরিজিনাল পার্টগুলো আছে।
তো এই হচ্ছে বিষয়। আর সব প্রোডাক্টের পার্ট কিন্তু আমরা রাখি না, যেগুলো মার্কেটে একটা আলাদা ডিমান্ড আর হচ্ছে হিউজ পরিমাণ সেল হয় বা অনেক আগে থেকে মানুষ ইউজ করে, সেসব প্রোডাক্টেরই কিন্তু আমরা পার্ট রাখি। আর এটা যে গ্রাফিক্সের ফিনিশিংটা খুবই সুন্দর। এটা সাপের গায়ে মানে সাপের যে হচ্ছে একটা গায়ের একটা কালার থাকে, ঠিক সেম পুরোটাই খুব সুন্দর লাগে দেখতে, পুরোটাই এরকম। আর হচ্ছে বডিটা হচ্ছে হালকা স্নেক টাইপের দেখতে পাচ্ছেন, পুরোটাই হচ্ছে স্নেক এর মতন একটা কালার, খুবই সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে হালকা কি বলবো অ্যাশ টাইপের একটা কালার এখানে আছে, জলপাই অ্যাশ টাইপের, তো খুবই সুন্দর। আর এখানে মেশিন লাগানো গ্রিপ যেটা, এটা খুবই হাই কোয়ালিটির, কারণ এইসব গ্রিপ যেগুলো থাকে এটা নর্মাল হয়, তবে এটা খুবই হাই কোয়ালিটির। এটা যে খুলতে একটু সমস্যা হয় এক হাত দিয়ে, সবাই আবার খুলতে পারে না, তবে খোলা দেখাই দেওয়া দরকার আছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা খুলবেন, জাস্ট এখানে ধরবেন, ধরে এভাবে টান দিতে হয়। তো যাই হোক, আমি ভিডিও করছি এবং টান দিচ্ছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে, তাহলে এতটাও কঠিন না। তো যাই হোক, আমি অনেক কষ্টে খুলছি, যেহেতু ভিডিওর সামনে খোলা সম্ভব হচ্ছিল না হাত সামনে রেখে, এই জন্য আমি একটু শক্তি খাটিয়ে পরে খুললাম। তো ইজিভাবে আপনার টান দেবেন, খুলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন ইজি। এখানে মেশিন বসায় দিতে হবে, যে একটা মাপ নেবেন, নেওয়ার পরে এভাবে যে এই ইজিভাবে চাপাই দিবেন, তাহলে ইজি হয়ে গেল, কোনো প্যারা নাই। তো যাই হোক, এটা দেখাবো ভাবছিলাম, ভুলে গেছিলাম, আজকে দেখাই দিলাম। আর পিছের এটা ইজিভাবে খুলতে পারবেন, এই কারণে কোনো আগার পার্ট বা গোড়ার পার্ট যদি ভাঙে, সেক্ষেত্রে আপনি যদি ইজিভাবে বের করতে পারবেন, করে সেটা কিন্তু ঠিক করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। এই তো দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা। তো ভিতরে যে পার্টগুলো আছে খুবই সুন্দর, 10 ফিট হিসেবে ভিতরে কিছু অংশ বাদ যায়, দিয়ে দেখা যাচ্ছে 10 ফিট একটু শর্ট হয় এই প্রোডাক্টগুলো। তো যাক, রিং গাইডগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির রিং গাইড, লাইট ওয়েট একটা রড। এটা হচ্ছে ওজনটা আমি এর আগে মাপছি, তারপরেও আজকে একটু মেপে দেখি, কারণ বলা যায় না, যদি ওজন আবার কম বেশি বলে ফেলি তখন আপনারা বলবেন সানি ভাই মিথ্যা বললো। তো আমি একটু মেপে দেখি একদম 100% শিওর হয়ে। তো আজকে দেখছি 1 গ্রাম বাড়ছে, এখন বুঝলাম না এখন আমার দাঁড়িপাল্লার ওজন বাড়ছে না ছিপের ওজন। 1 গ্রাম বাড়ছে বাতাসের চাপে, দাঁড়িপাল্লাটা একটু ব্যাকা হয়ে আছে। তো এটার ওজন আসছে 116 গ্রাম, হ্যাঁ 100 গ্রাম, 116 গ্রামই আসছে। তো যাক, প্রোডাক্টের এটা ওজন আসছে হচ্ছে, তো ওজন আসছে হচ্ছে 116 গ্রাম। তো আপনারা এটা কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারেন। আর কারা নেবেন কারা নেবেন না সেটাও একটা প্রশ্ন আছে। তো নেবেন হচ্ছে যারা 2 কাটা 3 কাটা খেলতে চান শখে, বা হচ্ছে নদী নালা খাল বিল সব জায়গাতে এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা 2 কাটা 3 কাটা খেলার ছিপ, এটাতে কিন্তু কখনো লাড্ডু থ্রো করতে পারবেন না, কারণ হচ্ছে প্রমাণ আপনাদের সামনে, এই তো দেখতে পাচ্ছেন, এই তো এটা হচ্ছে প্রমাণ। তো আপনার এটা হচ্ছে ল্যাসপেস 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 করে। তো এটা হচ্ছে 2 কাটা 3 কাটা খেলা ছিপ। এটা হচ্ছে কখনোই আপনার হচ্ছে লাড্ডু মাড্ডু খেলবেন না, এটা হচ্ছে আপনার খাড়া খেলতে পারবেন। 1 কাটা 2 কাটা খেলার জন্য খুবই মজার একটা ছিপ, লাইট ওয়েটের, সারাদিন হাতে ধরে রাখলে হাত ব্যথা হবে না। আর এটা অনলি 10 ফিট শুধু আমাদের মার্কেটে আছে। এটা এখন মার্কেট রেট আগে ছিল 5000 টাকা, তারপরে হচ্ছে মার্কেট যখন আউট হয়ে গেছিলো তখন মার্কেটে আপনার এটা রেট ছিল 5500 প্লাস, এখনও অনেক জায়গাতে 5500 আছে। তবে আমরা হচ্ছে এটার অফার দিচ্ছি অনলি আপনার আসবে হচ্ছে 4700 টাকা। তো এটার রেট আসবে 4000, মানে 4700 টাকা রেট আসবে। আর গাড়ি ভাড়া টাড়ি ভাড়া যেটা লাগে সেটা আলাদা। অবশ্যই আপনারা এটা নিতে চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে নিতে পারেন। খুবই উন্নত মানের একটা রড এটা। আর এই প্রোডাক্টের হচ্ছে টোটাল ক্যাপাসিটি লেন্স দেওয়াই আছে এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিছি। লুরোয়ের 10x20 আর হচ্ছে 300M আর সুপার কার্বন লেখা আছে আলফা গোল্ড। আর এটা মার্কেটে অনেক আগে পাওয়া যেত হচ্ছে 3500-3600 টাকাতে পাওয়া যেত এক সময়, যা বা হচ্ছে এর কমে পাওয়া যেত। তো যাক, অনেক শিকারী ভাইরা আছেন দেখে হয়তো বলতে পারেন সানি ভাই এত দাম বাড়ছে। যারা পুরাতন শিকারী আছেন তারা অবশ্যই বলবেন, কারণ একটাই এখন হচ্ছে ডলারের দাম বাড়তি, প্লাস হচ্ছে আমাদের দেশে প্রোডাক্ট আনতে গেলে খরচটা অনেকটাই বাড়ছে। যারা ইম্পোর্ট করে শুধু তারাই এই বিষয়টা বুঝতে পারবে। আর যাই হোক, এখানে আরও অনেক প্যারা আছে এখনকার প্রোডাক্টে। তো সব কিছু ক্যালকুলেশন করে একটা ইম্পোর্টার তার প্রোডাক্টের রেট নির্ধারণ করে এবং তাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট নিই। এটা হচ্ছে আমি নিজে আনা প্রোডাক্ট না, এটা আরেকজনের কাছ থেকে নেওয়া হয়। তো যাই হোক, তারপরে আমরা বলতে পারি যে প্রোডাক্টটা খুবই ভালো। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 2 কাটা 3 কাটা খেলার জন্য খুবই ভালো এই ছিপটা, লাইট ওয়েটের মধ্যে খুবই ভালো ছিপ, আর ফিনিশিংটা খুবই ভালো। আর যারা হচ্ছে লাড্ডু খেলার জন্য নিতে চাচ্ছেন বা হচ্ছে শখে বসে নিতে চাচ্ছেন তারা নেবেন। আর হচ্ছে মানে সরি, যারা লাড্ডু খেলছেন তারা নেবেন না। আর যারা হচ্ছে শখে নিতে চাচ্ছেন যে একটা দামি একটা ভালো একটা ব্র্যান্ডের একটা রড রাখবো আলফা হালকার মধ্যে, তারা নিতে পারেন অবশ্যই। কিন্তু যারা হচ্ছে দেখা যাচ্ছে যে না আমার হচ্ছে রড লাগবে, 2 কাটা 3 কাটা খেলবো, লাড্ডু মাড্ডু খেলবো, ঝোপা টোপা সব খেলবো, তারা কখনোই কিন্তু এই রডটা নেবেন না। কারণ এই রডটা মানে এক্সেস লেভেলের ব্যান্ড হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা এক্সেস লেভেলের ব্যান্ড হয়। এটাতে মাছ খেলানো কিন্তু খুবই মজা। আর এই রড দিয়ে কিন্তু সবাই মাছ খেলাইতে পারে না, মানে এই সুপার কার্বন দিয়ে মাছ ধরাও কিন্তু একটা টেকনিকের বিষয় আছে, এটা কিন্তু সবাই কিন্তু এই টেকনিকটা খাটাইতে পারবে না। সো সে কারণে বলছি যারা নেবেন তারা অবশ্যই কিন্তু বুঝে শুনে নেবেন, অযথা নিতে যাবেন না। তো দেখুন কি লেভেলের ইয়া করছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। N3 বাজারের সাথে থাকার জন্য ধন্যবাদ।